আজ নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যে প্রশ্ন উত্তরগুলি সবারই জানা খুবই দরকার। দেখো, প্রথম প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়? এটির উত্তর, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়। যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি কেবল সেগুলি আলোচনা করে দেব। দেখো, পরবর্তী, ক্রিয়া বলের বিপরীত বলকে কি বলে? ক্রিয়া বলের বিপরীত বলকে প্রতিক্রিয়া বল বলে। নেক্সট, কোন পদ্ধতিতে বল মাপার একক নিউটন? এসআইতে বল মাপার একক হলো নিউটন। পরবর্তী, 1 কেজি ভরের বস্তুর ওজন কত নিউটনের সমান? দেখো, 1 কেজি ভরের বস্তুর ওজন প্রায় 9.8 নিউটনের সমান। পরবর্তী প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্কুলের পরীক্ষাতেও দেওয়া হয়, চাকরির পরীক্ষাতেও দেওয়া হয়। ভার মাপার যন্ত্রের নাম কি? স্প্রিং তুলা। নেক্সট, বল পরিমাপ করার যন্ত্রের নাম কি? বল পরিমাপ করার যন্ত্রের নাম হলো স্প্রিং তুলা। নেক্সট দেখো, বস্তুর ভার ও ভরের মধ্যে কোনটি মৌলিক ধর্ম? বস্তুর ভার ও ভরের মধ্যে ভর হলো মৌলিক ধর্ম। এবার আমরা দেখে নেব পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখো, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ প্রয়োগ না করে আমরা কোনো কাজই করতে পারি না, বল প্রয়োগ না করে। নেক্সট, কোনো বস্তুর আকৃতির পরিবর্তন ঘটাতে ড্যাশ দরকার, কি দরকার? বল। নেক্সট, একটি বস্তুর ওপর কোনো বল কাজ করছে কিনা তা বুঝতে বস্তুটির ড্যাশ বদলাচ্ছে কিনা দেখতে হয়, বেগ বদলাচ্ছে কিনা। পরবর্তী, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের ড্যাশ করা যায়, পরিমাপ করা যায়। নেক্সট, ক্রিয়া বলের বিপরীত ও সমান বলকে বলে প্রতিক্রিয়া বল। পরবর্তী, বল সমান ড্যাশ কি হবে? বস্তুর ভর গুণিতক বলের প্রভাবে বস্তুতে উৎপন্ন ত্বরণ। নেক্সট দেখব আমরা, এটি দেখে নাও, ঘর্ষণ বল সর্বদা বস্তুর গতির ড্যাশ কাজ করে, বিপরীতে কাজ করে। পরবর্তী, ঘর্ষণ বল হলো এক প্রকার অপচয়ী বল। এটি দেখো, জলের ঘনত্ব কত? 1 গ্রাম। নেক্সট, দেখো, জলের ওপর তেল ভাসে, তাহলে জল ও তেলের মধ্যে কার ঘনত্ব বেশি? জলের ঘনত্ব বেশি। পরবর্তী দেখে নাও, হুবহু একই রকম দুটি বোতলে একই পরিমাণ মানের ভিন্ন ভিন্ন তরল রাখা আছে। বোতল সমেত একটি তরলের ভর 2 কেজি ও অপরটির ভর 2.5 কেজি। কোন তরলের ঘনত্ব বেশি? 2.5 কেজি ভরের বোতলের রাখা তরলের ঘনত্ব বেশি। নেক্সট, কোনো তলের একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল ক্রিয়া করে তাকে কি বলে? চাপ বলা হয়। নেক্সট, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য স্টার দেওয়া। এসআইতে চাপের একক কি? এসআইতে চাপের একক নিউটন বা বর্গমিটার বা পাস্কাল। নিউটন, বর্গমিটার বা পাস্কাল এসআইতে চাপের একক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্কুলের পরীক্ষাতে দেওয়া হয়, সাথে সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষাতে এটি দেওয়া হয়। পরবর্তী, চাপ ও বলের মধ্যে সম্পর্ক কী? চাপ ও বলের মধ্যে সম্পর্ক হলো, দেখো, বল সমান চাপ গুণিতক ক্ষেত্রফল। পরবর্তী প্রশ্ন দেখো, এক চামচ জল এক চামচ গ্লিসারিনের চেয়ে কি হালকা? নেক্সট, একক আয়তনের বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। পরবর্তী, পারদের ঘনত্ব কত? 13.6 গ্রাম ঘন সেমি। মনে রাখবে 13.6 গ্রাম ঘন সেমি। নেক্সট প্রশ্ন দেখে নেব। একটি চোঙাকৃতি ড্রামের তলদেশের ড্রামটিতে অবস্থিত জলে চাপ ড্যাশ হয়ে যাবে যদি ড্রামের অর্ধেক জল বের করে নেওয়া হয়, অর্ধেক হয়ে যাবে। নেক্সট, ঘনত্ব বৃদ্ধি পেলে তরলের চাপ ড্যাশ হয়, বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুর চাপে জল পারদ অপেক্ষা কি হয়? 13.15 গুণ বেশি উপরে উঠবে। নেক্সট, প্রমাণ বায়ুর চাপ কত? 76। দেখো, মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী, বায়ুর চাপ যে যন্ত্রের সাহায্যে মাপা হয়? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। নেক্সট, সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে উঠলে বায়ুর চাপ কী হয়? হ্রাস পায়। সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে যত ওঠে বায়ুর চাপ ক্রিয়ায় হ্রাস পায়। নেক্সট, তুমি চাঁদে গেলে তোমার শিরার মধ্যে রক্তের চাপ হবে কত? স্বাভাবিক রক্তচাপের থেকে বেশি।
পরবর্তী প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, টরিচেল্লির পরীক্ষা থেকে কি জানা যায়? টরিচেল্লির পরীক্ষা থেকে জানা যায় বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করে এবং ওই চাপের মান 76 সেমি উঁচু পারদ যে পরিমাণ চাপ দেয় তার সমান। টরিচেল্লির পরীক্ষা থেকে জানা যায় বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করে এবং ওই চাপের মান 76 সেমি উঁচু পারদ যে পরিমাণ চাপ দেয় তার সমান। নেক্সট, প্রমাণ বায়ুর চাপ কত মিটার উচ্চতা সম্পূর্ণ জলস্তম্ভের চাপের সমান? দেখো, প্রমাণ বায়ুর চাপ 10.3 মিটার। পরবর্তী, ব্যারোমিটার কি? যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় তাকে বলা হয় ব্যারোমিটার। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়। নেক্সট, ব্যারোমিটার যন্ত্রে কোন তরল ধাতু ব্যবহার করা হয়? ব্যারোমিটার যন্ত্রে পারদ ব্যবহার করে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ব্যারোমিটার যন্ত্রে কোন তরল ধাতু ব্যবহার করে? পারদ। নেক্সট, ব্যারোমিটার পারদের পরিবর্তে জল ব্যবহার করলে জলস্তম্ভের উচ্চতা কত হবে? 10.3 মিটার। পরবর্তী প্রশ্ন, প্লবতার অভিমুখ কোন দিকে হয়? প্লবতা সর্বদা বস্তুর ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে। নেক্সট, জল ও পারদের মধ্যে কার প্লবতা বেশি? পারদের। পরবর্তী প্রশ্ন, একটি কঠিন বস্তু ও একটি তরলের ঘনত্ব সমান, ওই কঠিন বস্তুটি ওই তরলের নিমজ্জিত করলে কি ঘটবে? কঠিন বস্তুটিকে ওই তরলে নিমজ্জিত করলে সেটি ওই তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। পরবর্তী প্রশ্ন দেখো, একখণ্ড লোহাকে পারদ ও জলে ফেলা হলো, কোনটিতে লোহা ভাসবে, কোনটিতে ডুববে? একখণ্ড লোহাকে পারদ ও জলে ফেলা হলে পারদে লোহা ভাসবে আর জলে লোহা ডুববে। পরবর্তী প্রশ্ন দেখো, যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটা ড্যাশ বল প্রয়োগ করে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে। নেক্সট, প্লবতা বস্তুর ওজনে ড্যাশ দিকে ক্রিয়া করে, বিপরীত দিকে। পরবর্তী, জলে ভাসমান অবস্থায় একটি বস্তুর ওজন, তাহলে ঊর্ধ্বমুখী প্লবতা কি হবে? 12 হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পারলে নিজেদের খাতায় লিখে রেখো। এগুলো থেকে অনেক প্রশ্ন উত্তরই তোমাদের পরীক্ষাতে আসতে পারে। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতন এতটুকু এখানে শেষ করলাম।